আম খাবো, আম, পাকা পাকা আম, মিষ্টি মিষ্টি আম। আমের সিজনে এখন পাকা পাকা আম খাবো বন্ধুরা। তোমরাও পাকা পাকা আম তাড়াতাড়ি করে নিয়ে এসে খাও, আম শেষ হয়ে যাবে বন্ধুরা। পাকা পাকা আম সবাই নিয়ে আসে বাজার থেকে। আম খাবো, আম, পাকা পাকা আম, মিষ্টি মিষ্টি আম।
আসসালামু আলাইকুম। আম তো সবারই খুবই পছন্দ। তো বাজারে এখন খুবই মিষ্টি মিষ্টি আম পাওয়া যাচ্ছে। হিমসাগর, রূপালী, হাড়িভাঙ্গা, কত রকমের আম ইত্যাদি ইত্যাদি। এতগুলো আমের নাম আমি কি করে মনে রাখবো? আমি তো আর আম ব্যবসায়ী না বা আম নিয়ে গবেষণা করি না। তবে আম দেখলে আমার হাজবেন্ডের কথা খুবই মনে পড়ে। আমার হাজবেন্ডের খুবই পছন্দ আম। তো আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সাথে আজকে এই পাকা পাকা আম কিভাবে কাটছি এবং কেটে হাজবেন্ড ও সন্তানদেরকে দিচ্ছি, ওনারা কিভাবে খাচ্ছে, সবকিছু আজকের ব্লগে শেয়ার করবো তোমাদের সাথে। তো যারা আমার রেগুলার বন্ধু, সবসময় আমার video দেখো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি আম কিভাবে কাটছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। একদম নতুনদের জন্য এটা খুবই উপকারে দেবে। তো আমি প্রথমে আমগুলোকে পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখেছি। বাজার থেকে আম আনলে এরকমই করবে। এটা তোমাদের জন্য একটা টিপস বলতে পারো, কারণ আমের মধ্যে তো ফরমালিন অবশ্যই দেয়। তবে এই আমগুলো আমরা রাজশাহী থেকে আনিয়েছি, বলছে একদম গাছ থেকে পেরে ফরমালিন মুক্ত আম দিয়েছে। তারপরও কতটুকু সত্য কথা বলছে জানি না। সেজন্য সবসময় বাজার থেকে আম নিয়ে আসলে বা অর্ডার দিয়ে অনলাইন থেকে আম নিয়ে আসলে যেখান থেকে আনো আম দশ মিনিট ভিজিয়ে রাখবে পানিতে, তারপর পরিষ্কার করে ধুয়ে নেবে। আধা ঘন্টা রাখলে আরো ভালো হয়। তো তো আমি প্রথমে আম ছুরির সাহায্যে, যাদের কাছে বটনি বা দা নেই তারা ছুরির সাহায্যে কিভাবে আমের ছোকলাটা উপর থেকে ফেলে দিবেন সেটা দেখিয়ে দিয়েছি। প্রথমে ছুরির সাহায্যে, তারপরে বটনির সাহায্যে এভাবে উপর থেকে আমের ছোকলা ফেলে দিতে হবে। অবশ্যই উপরে ছোকলা না ফেলে দিলেও আম কিন্তু কেটে খাওয়া যায়। বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে আম কেটে খাওয়া যায়, তবে সেটা জানতে হবে, না জানলে তো হবে না। অনেক বন্ধুরা আছে জানে না, অলসতার কারণে আম কেটেও খায় না, আর জানেও না। তো তাদের জন্য আজকের video টা করে দেখালাম। তো প্রথমে আমি আমের উপরে চোকলা ফেলে দিলাম, তারপরে মেহমানদেরকে বা নিজেরা খাওয়ার জন্য আম কিভাবে কেটে নিবে সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমের দুই পাশ থেকে দুই টুকরো কেটে নেবে, তারপর লম্বা লম্বি করে তিন টুকরো করে নিতে পারো, আর আম যদি ছোট হয় তাহলে দুই টুকরো করে নিতে পারো। এরপরে আমি আরো দুটো আম কেটে দেখাবো, লম্বা লম্বি করে মাঝখান বরাবর কেটে নিলেই কয়েক টুকরো হয়ে যাবে, প্রায় ছয় টুকরো হয়ে যাবে। আবার যদি আম ছোট হয় তাহলে লম্বা লম্বি করে মাঝখান থেকে কেটে নিলে চার টুকরো হয়ে যাবে। এভাবে আরেকটা প্রসেসিং এ আম কেটে নিতে পারো। এই পদ্ধতিতে আম কাটলে তোমরা নিজেরা খাওয়ার জন্য যেমন সুন্দর লাগবে, কাঁটা চামচ দিয়ে খেতে তোমাদের কাছে আরাম লাগবে, তেমনি মেহমানকেও ঠিক এভাবে কেটে আম দিতে পারবে। আর অন্যভাবে আরেকটা হলো যে আমের শোকলা সহ কিভাবে কেটে খাবে, দুই পাশ থেকে প্রথমে একটা ছুরির সাহায্যে অথবা বটনির সাহায্যে কেটে নেবে। মাঝখান দুই পাশ থেকে কেটে নিলে আটিটা মাঝখানে থেকে যাবে। আটিটাও পর আটির উপরে যে আমটাও আছে ওটাও খেয়ে নিতে পারবে। আবার ছোকলা সহ আম কেটে এভাবে একটা ছুরির সাহায্যেও কিন্তু এভাবে পাশ থেকে ছুরির সাহায্যে একে একে দিয়ে পাশ থেকে উঠিয়ে উঠিয়ে খেয়ে নিতে পারবে। খুবই সুন্দর আম কাটা। আমার বড় ছেলে তো কেটে না দিলে এখনো পর্যন্ত আম খেতে পারে না, কিন্তু আমরা এই ছোটবেলায় কত সুন্দর করে নিজেরাই কাটাকাটি করে আম খেয়ে ফেলছি। আমার ভাই তো অনেক ছোট থেকেই কাটাকাটি করে আম খেতে পারতো। আবার আমাদের কাজকর্মের মধ্যেও ও আমাদেরকে সহযোগিতা করতো। আমার ভাইটা অনেক ভালো, মাশাআল্লাহ, সংসারের অনেক কাজে আমাদেরকে হেল্প করতো কাজ করার সময়। তো দেখুন আমার আম কাটা শেষ, এখন সন্তানকে দিব, হাজবেন্ডকে দিব, ওরা খাবে। আর ওদের খাওয়া দেখে আমার কাছে খুব আনন্দ লাগবে, আমিও তৃপ্তি পাবো। আসলে সন্তান এবং হাজবেন্ড যদি খেয়ে তৃপ্তি পাই, এটার সাথে শান্তি আর কিছু হয় না। সন্তানের খুশি, হাজবেন্ডের খুশি, প্রতিটা স্ত্রীর খুশি। আহ নিজেরা কিছু করে ওনাদেরকে দিলে ওনারা যদি মজা করে সেটা খেয়ে তৃপ্তি পায় এবং বলে যে হ্যাঁ ভালো হয়েছে, আজকে খেতে ভালো লাগছে, সেটা কিছু রান্না করে দিলে বা কিছু কেটে দিলে, যেতে করেই হোক, যাই হোক, আমি এখন দিলাম আমার সন্তানদেরকে এবং হাজবেন্ডকে, আহ যাক ওনারা খাচ্ছে। তো যারা আমার video দেখছেন, খারাপ লাগলে অথবা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরো নতুন video উপহার দিতে পারি এবং দেখাতে পারি। আপনাদের জন্য দোয়া করি আপনারা সবসময় ভালো থাকেন এবং সবসময় যেন আমার ভিডিওগুলো দেখেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। আর আমের সিজন যেহেতু সবাই আম খাবেন, সেই।